ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার পূর্ব সাসেক্সের হোভ এলাকায় সমুদ্র উপকূলে গত মে মাসে একটি ফ্ল্যাট কেনেন। তিনি গ্রেটার ম্যানচেস্টারের আস্টন আন্ডারলাইন এলাকার একটি বাড়িতেও বসবাস করেন, যদিও সেই বাড়িটি এখন তার মালিকানায় নেই। এখন প্রশ্ন হলো, তাকে কি দ্বিতীয় বাড়ির জন্য প্রযোজ্য অতিরিক্ত স্ট্যাম্প ডিউটি দিতে হবে, নাকি প্রথম বাড়ির মতো সাধারণ হারে স্ট্যাম্প ডিউটি দেবেন? অ্যাঞ্জেলা রেইনার বলেন, প্রাথমিকভাবে তাকে সাধারণ হারে কর দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু পরে আরেকজন বিশেষজ্ঞ ট্যাক্স অ্যাডভাইজার ঠিক উল্টো মতামত দেন। রেইনার বলেন, তাকে প্রাথমিকভাবে যে পরামর্শ দেওয়া হয়েছিল তা ছিল ভুল। সেটা জানার পরপরই তিনি মন্ত্রিসভার আচরণবিধি বিষয়ক উপদেষ্টাকে বিষয়টি জানিয়েছেন এবং এইচএমআরসিকে জানিয়েছেন বকেয়া কর তিনি পরিশোধ করতে প্রস্তুত।
With all of the media reports that have been coming out, I took expert counsel advice on all of my affairs to ensure that everything was done proper. And that expert counsel said that the advice that I received was inaccurate. As soon as I knew that that was the case, I have alerted and referred myself to the uh, independent advisor on the ministerial code to ensure that they can look transparently at what's happened, and also contacted H M R C to say that uh, there is additional uh, tax owing on this and that I'm prepared to pay that and fully comply with the H M R C as well.
উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার নিজেই হাউজিং বিষয়ক সেক্রেটারি। হাউজিং বিষয়ক সেক্রেটারি যখন নিজেই তার আবাসন সংক্রান্ত ট্যাক্স নিয়ে ভুল করেন, তখন বিষয়টি অত্যন্ত বিব্রতকর হয়ে পড়ে। কিন্তু এই ঘটনার পেছনে কিছু জটিলতাও আছে। রেইনারের ছেলে শারীরিকভাবে অক্ষম। জন্মের সময় একটি চিকিৎসা সংক্রান্ত ঘটনার কারণে ক্ষতিপূরণ পেয়েছিলেন। সেই অর্থ একটি ট্রাস্ট ফান্ডে রাখা হয়। রেইনারের বিবাহ বিচ্ছেদের পর তিনি আস্টনের বাড়িতে তার মালিকানার পঁচিশ ভাগ বিক্রি করে সেই ট্রাস্টে জমা দেন এবং পরে বাকি পঁচিশ ভাগ একই ট্রাস্টের কাছে একশো বাষট্টি হাজার পাঁচশো পাউন্ডে বিক্রি করে দিয়ে হোভের ফ্ল্যাটটি কেনেন। অ্যাঞ্জেলা রেইনার এবং তার সাবেক স্বামী মার্ক রেইনার এখন পালাক্রমে ম্যানচেস্টারের আস্টন আন্ডারলাইনের বাড়িতে গিয়ে ছেলের সাথে থাকেন। এই বাড়িতে এখন সাবেক স্বামী স্ত্রীর ডিসেবলড ছেলে বসবাস করে। এই ব্যবস্থাকে বলা হয় নেস্টিং পদ্ধতি, যাতে সন্তান পারিবারিক বাড়িতেই থাকতে পারে আর বাবা মা পালাক্রমে সেখানে বসবাস করতে পারেন। এখন মূল প্রশ্ন হলো, ট্রাস্টে থাকা আস্টনের বাড়িটি কি অ্যাঞ্জেলা রেইনারের ফার্স্ট হোম বা প্রথম বাড়ি হিসেবে বিবেচিত হবে?
I don't own the property, that is true. I only own one property that is mortgaged, like most people. Mm. But because of the nature of the trust that was set up by the court, that I would be liable to pay the additional stamp duty.
বুধবার পার্লামেন্টে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার অ্যাঞ্জেলা রেইনারের প্রতি তার সমর্থন প্রকাশ করেন। আর বিরোধী দল কনজারভেটিভরা প্রশ্ন তোলে, তিনি নিজেই স্বীকার করেছেন কম ট্যাক্স আদায় করেছেন, তাহলে এখনও নিজের পদে রয়েছেন কিভাবে?
The Deputy Prime Minister has referred herself to the ethics advisor. She has admitted she underpaid tax. So why is she still in office?
I am very proud to sit alongside a Deputy Prime Minister who is building one point five million homes, who is bringing the biggest upgrade to workers' rights in a generation, and who's come from a working class background to be Deputy Prime Minister of this country.
এই বিষয়টি এখন নৈতিকতা বিষয়ক স্বাধীন উপদেষ্টার হাতে রয়েছে। তাদের সিদ্ধান্ত অনুযায়ী অ্যাঞ্জেলা রেইনার হয়তো আর হাউজিং সেক্রেটারির পদে থাকতে পারবেন না। তবে লিবডেম নেতা বলেন, তিনি রেইনারের বক্তব্য পড়েছেন এবং একজন প্রতিবন্ধী সন্তানের অভিভাবক হিসেবে যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন সেটি আমাদের সকলেরই ভাবা উচিত।
My response is that if you are the Deputy Prime Minister helping to set tax policy, if you are the Housing Secretary deciding where people are going to live, how much that's going to cost, then you need to get your own affairs in order. Of course, we understand that people have different circumstances and difficult personal circumstances, but that doesn't mean that you should not follow the law.
It's right this has gone to the independent ethics advisor, and depending on what they say, Angela Rayner's position may become untenable. But I read her statement, and as a parent of a disabled child, um, I think we should all reflect on the challenges that she has been through.
সরকারের শীর্ষ পর্যায়ের এই নেত্রী যেখানে সবার জন্য নতুন ঘর তৈরি করতে চান, সেখানে তার নিজের ঘরের হিসেবেই তৈরি হয়েছে গড়মিল এবং রাজনৈতিক অনিশ্চয়তা।